ফেলবেন না, এগুলোকে রেখে দেবেন। এগুলো দিয়ে পরবর্তীকালে কিভাবে মাটি প্রস্তুত করা যায় আমি দেখাবো। আর বোগেন বাগানে অবশ্যই রাখবেন, তার আরেকটা প্রধান কারণ হচ্ছে খুব কম যত্ন এবং খুব কম জল ওর কিন্তু দরকার হয়। তো সেই জন্য আপনারা কিন্তু বোগেনভোলিয়াকে অবশ্যই রাখবেন। এখন যে জলের সংকট দেখা দিচ্ছে চারিদিকে, তাতে কিন্তু বোগেনভোলিয়ার মতন গাছ অবশ্যই আমাদের বাগানে রাখা খুবই দরকার। ভালো লাগার গাছে সকলকে স্বাগত বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি, আর ভালো আছে আমার বোগেনভোলিয়ারা। আপনাদের বোগেনভোলিয়ারা কেমন আছেন? মাত্র বর্ষাকাল ছাড়া bougainvillea সারা বছর কিন্তু ফুল দিতেই থাকে। ওর এক রকমের আকৃতি, আবার এই বোগেনভোলিয়াটা ওর এক রকমের আকৃতি। সেই এই বোগেনভোলিয়াটা দেখুন সাদা অথচ এক ধরনের, আবার এই বোগেনভোলিয়াটাও সাদা অথচ আরেক ধরনের। কীভাবে বোগেনভোলিয়ার আরও ফুল আনতে পারবো এবং কি খাবার দেব, কিভাবে তার পরিচর্যা করব, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা আপনাদের পুরোপুরি দেখতে হবে। দেখুন বন্ধুরা, bougainvillea সম্পর্কে অনেকেই অনেক রকম তথ্য দিয়ে থাকেন এবং সেই তথ্য অনুসারে আপনারা এগোতে থাকেন। আমি একটা কথা বলতে পারি যে প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার কিন্তু কোনো রকমের দ্বিমত হয় না। রকম অন্য সমস্যা দেখা দিচ্ছে এবং সেই সমস্যাটা আমরা কিন্তু সে সমাধান করে উঠতে পারবো না যদি আমরা প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার মধ্য দিয়ে না যাই। গাছের মাটি তৈরি করলাম, গাছ বসিয়ে দিলাম, খাবার দিয়ে দিলাম, জল কম দিলাম, ড্রেনেজ ব্যবস্থা ঠিক করলাম, সব ঠিক আছে, সেগুলো করে তারপরেও দেখা যাচ্ছে ফুল কম, গাছের আকৃতি ভালো হচ্ছে না, গাছের শেপ চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, পোকা ধরছে, রোদ্দুরে বা ছায়াতে যেখানেই থাকুক না কেন গাছের কোনো বাড়বৃদ্ধি নেই, এমনকি শেষমেশ দেখা যাচ্ছে গাছটি মারা যাচ্ছে। এই ধরনের পরিস্থিতির হাত থেকে একমাত্র আমরাই আমাদের গাছকে কিন্তু রক্ষা করতে পারবো। চা পাতা শুকনো করে হাড়ের গুঁড়ো, শিংকুচি, নিম খোল আর সাফ পাউডার করুন, তাতে কিন্তু আপনাদের বোগেনভোলিয়া গাছের মাটি তৈরি হয়ে গেল। এবং এই প্রত্যেকটা মিশ্রণই ১ চামচ করে নেবেন, বেশি নেবেন না একটা ৬ ইঞ্চি টবের জন্য। প্রথমে গাছ যখন আপনারা নিয়ে আসবেন নার্সারি থেকে, সেটি টবেই থাকুক অথবা গ্রো ব্যাগে, আপনারা কিন্তু অন্তত ২০ দিন গাছটিকে কেউ প্রতিস্থাপন করবেন না। এটা হলো সবচেয়ে বড় ক্ষতি বোগেনভোলিয়া বা নার্সারি থেকে নিয়ে আসার সাথে সাথেই সবাই খুব ব্যস্ত হয়ে যান পট রিপোর্ট করার জন্য। এটা কিন্তু আপনারা কখনোই করবেন না। আপনারা অন্তত ২০ দিন অপেক্ষা করার পর বোগেনভোলিয়াকে রিপোর্ট করবেন। একটা ছোট ডাল আপনারা গাছ নিয়ে আসলেন, সেই ডালটিকে আপনারা রিপোর্ট যদি করে দেন একটা ৮ ইঞ্চি পটে, কখনোই আপনার বোগেনভোলিয়া ফুল দেবেই না এবং ২-৪টে ফুলের বেশি আপনারা কিন্তু বোগেনভোলিয়ার থেকে ফুল পাবেন না। এটা ৫ ইঞ্চি পটে করা রয়েছে গাছটা সাইজ অনুযায়ী। এবার এই গাছটা আমার কিন্তু এবারে Reporting করে দেওয়ার সময় হয়ে এসেছে, কিন্তু এখন আমি Reporting করব না। এখন ফ্লাওয়ারিংয়ের সময়, এখন Reporting করব না। যখন আমি Reporting করব সেটা হচ্ছে অক্টোবর মাসে। প্রথমে গাছটা প্রতিস্থাপন করার পর আপনারা মাস্টার কেন আপনাদের গাছ অনুযায়ী এবারে সেই খোলের জলটা পরের দিন ছেঁকে নিয়ে বোগেনভোলিয়া গাছে গোড়াতে দিয়ে দিন। আর চা পাতা গুঁড়োর সঙ্গে বোগেনভোলিয়া যেহেতু প্রতিস্থাপন করছেন, তাতে করেই নাইট্রোজেন কিন্তু ওদের মধ্যে প্রবেশ করছে এবং যথারীতি গ্রোথ যুক্ত হচ্ছে। আর বোগেনভোলিয়া ফুল এবারে যখন আসার সময় হয়ে গেল, তখন কলার খোসা এবং ওই ভাতের ফ্যান এই ওদেরকে খেতে দিন, তাহলেই কিন্তু ওদের পুষ্টি। কিন্তু তাদের নিজস্ব ক্লাইমেটের উপরে নির্ভর করে, কার বাগানের পরিবেশ কেমন তার উপরে কিন্তু বোগেনভোলিয়া নির্ভর করে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার কিন্তু একটা ভীষণ রকমের মন খারাপ হয় যে যে যেমন রকম ভিডিওই দিক না কেন, নিজে যতটুকু উপলব্ধি করি ততটুকুই আপনাদের কাছে তুলে ধরি। আর সেজন্যেই কিন্তু প্রায় সাবস্ক্রাইব আমরা কিন্তু সাবস্ক্রাইব করতে আপনাদের কিন্তু বেশি সময় লাগবে না। তো আপনারা যদি কষ্ট করে একটা সাবস্ক্রাইব করেন, আমাদের ভিডিও করার উৎসাহ কিন্তু অনেক গুণ বেড়ে যায়।